আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম হবিগঞ্জ সদর উপজেলায় ঐতিহ্যবাহী পৈল গ্রামে। এটি হবিগঞ্জ সদর উপজেলায় অবস্থিত। প্রতি বছর পৌষ সংক্রান্তিতে আয়োজিত এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। এই মেলায় হাজার হাজার মানুষের ঢল নেমে চলছে। শুধু হবিগঞ্জ জেলা নয়, সিলেট, মৌলভীবাজার জেলা, সুনামগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া সহ অন্যান্য জেলা থেকে প্রচুর মানুষ লোক আসেন এই মেলায়। মেলায় বোয়াল, বাগাই, বড় আকৃতির আড়াই, চিতল, গজার, রুই, কাতলা সহ নানা প্রজাতির আকর্ষণীয় মাছ নিয়ে আসেন বিক্রেতারা। এছাড়াও পুঁটি, চিংড়ি, কই, চাপিলা, চান্দা মাছ উঠে ব্যাপক হারে। মেলার প্রধান আকর্ষণ মাছ হলেও এতে কৃষি উপকরণ, নিত্য প্রয়োজনীয় দ্রব্য, ভোগপণ্য, আখ, শিশুদের খেলনা সহ ছিল উল্লেখযোগ্য। চলেন আমরা জেনে আসি বিক্রেতার ভাইদের কাছ থেকে তাদের মাছ সম্বন্ধে। সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন এখানে আমরা আরেকটি বোয়াল মাছ হচ্ছে বিশাল আকৃতির প্রায়। আচ্ছা, ওনাদের সাথে কথা বলে দেখবো ওনারা কত দাম চাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো ভাইয়া।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বিশাল আকৃতির একটি বোয়াল মাছ। তো আপনি বোয়াল মাছটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন অনেক তাজা মাছটার চেষ্টা করব উনি কত টাকা এটার দাম চাচ্ছেন দক্ষতাদের উদ্দেশ্যে। তো ভাইয়া, এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছি।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এটা ওজনে কত হবে?
এটা ওজন আছে সাত কেজি। সাত
কেজি। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি এটা ওজন হচ্ছে সাত কেজি এবং উনি মাত্র কত হাজার দাম চাইলেন? চোদ্দ হাজার টাকা দাম চাইলেন উনি। ওকে দর্শকবৃন্দ, আমরা আরো বোয়াল মাছ দেখার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন। আচ্ছা আঙ্কেল, বলতে পারবেন এই মাছটার দাম কত যাচ্ছেন আপনি দর্শকদের?
তিরিশ হাজার।
এটা ওজন কত হবে?
তেরো কেজি।
তেরো কেজি। তেরো কেজি। ওই দেখতে পাচ্ছেন উনি ওটার দাম চাচ্ছেন তিরিশ হাজার টাকা, প্রায় ওজনে তেরো কেজির মতন হবে। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে একটা বিশাল আকৃতি বোয়াল মাছ আকৃতি দেখতে পাচ্ছেন। ওনাদের সাথে আমি একটু কথা বলবো, দেখা যাচ্ছে উনি কত দাম চাচ্ছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই এটা কি বোয়াল মাছ?
জি, বোয়াল মাছ, বোয়াল মাছ। জি,
যে আচ্ছা, ওটার দাম কত পড়বে?
দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
ওজন?
ওজন তেরো কিলো।
সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন বিশাল আকৃতি বোয়াল মাছটি তেরো কিলো এবং উনি দাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা। এ পর্যন্ত অনেক বোয়াল মাছ দেখলাম, ওরে সবচেয়ে সবচেয়ে বেশি দাম চাচ্ছেন উনি পঁয়ত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম চাচা, আঙ্কেল, এই মাছটার দাম কত চাচ্ছেন আপনি?
দেড় লাখ ভাই।
দেড় লাখ। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন এই মাছটির উনি দাম চাচ্ছেন প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই এত বড় বিশাল একটি কাতলা মাছের দাম চাচ্ছেন উনি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তো এই পর্যন্ত এই মেলাতে সবচেয়ে কাতল বড় মাছই হচ্ছে এইটার, এবং সবচেয়ে দাম রাখা হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা ভাই, এই মাছটার নামটা কি এটা বলবেন?
এই মাছটা ভাই বাই মাছ ভাই,
বাইম মাছ। আচ্ছা ভাই, এটা কোথা থেকে আপনি সংগ্রহ করেছেন?
সংগ্রহ করছে ভাই সিলেট থেকে।
সিলেটে সংগ্রহ করেছেন। আচ্ছা ভাই, এইটার আপনি কত দাম চাচ্ছেন দর্শক কাছে?
দাম তো যাচ্ছে ভাই কেজি বারোশো টাকা কেজি, ডিসকাউন্ট দেওয়া যাবো।
বারোশো টাকা। আপনি মনে করেন একটাতে এই যে একটা আছে যে পুরো সাইজের মধ্যে কত কেজি হতে পারে?
একটা মাছ ভাই সাত আট কেজি গো,
সাত থেকে আট কেজি। আপনি কত দাম চাচ্ছেন?
কেজি বারোশো টাকা।
বারোশো টাকা। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি আমরা এই যে ঐতিহ্যবাহী এই যে পৈলের মেলাতে এই যে একটি অনেক বড় একটা বাইম মাছ, কিন্তু ছবিতে দেখা যায় না, কিন্তু আমি যদি হাত দিই অনেক বড় একটা লম্বা প্রায়। ভাই এটা কতটুকু, কত ফুট হতে পারে?
সাড়ে তিন হাজার।
ভাইয়া বলছেন এটা এখানে সাড়ে তিন হাত হবে। অনেক বড় একটি বাইম মাছ যা আমি আগে কখনো দেখি নাই। তো উনি এটা দাম।